তো ভালো লোক হলে টাকা দিতাম।
টাকা দিতে আপনি 5,000।
বা 5,000 টাকা শিডিউলে দেন টাকা। আমি তো বলছে না, শিখে দিচ্ছে না, টাকা দিচ্ছে কাদের টাকা, আমাকে কিছু টাকা দিবে। ও এর আগে তার কাছে না, হ্যাঁ ওই টাকা চাইছে স্যার।
সেই টাকা কি দাবি করে?
সে আছে টাকার জন্য, তাহলে এখানে গিভ এন্ড টেকের বিষয়টা আসলো কেন কেন হঠাৎ করে?
গিভেটেক বিষয় নিয়ে আছে ওদের আপনি হিরো, আমাকে হিরো সাংবাদিক, আপনাকে ইউটিউবার, ও মনে করে এর মনে করে হলে অন্য লোককে অফার কর।
হিরো কি বলছে কেন? গিভ এন্ড টেকের অফারটা কি সব?
আমি নিজে থাকি, আমি সাদিক তুই হলে মেসেজ কর ওর সাথে কি কি কর।
ও যখন আমার সাথে মেসেজ করে তখন বলে কি হিরো কি পাশে আছে?
হ্যাঁ,
আমি বলি কি না নেই। ও তখন বললো কি তুমি বলো কি, বলো যে না হিরো নেই পাশে।
আমি কোনো আমার কথা আমি নাই তাই কবা
হ্যাঁ, এবার ও নাই, আমি এটা বলছি, বলার পরে ও যত কুকীর্তি লিখছে আমি বারবার তারা নিষেধ করি, আপনি ফোন দেন না, আপনি মেসেজ দেন না, তারপরেও সে ছাড়ে না।
না। না, এরা আমার অফিসে থাকে সারাক্ষণ, এই আমার বিয়ে করে কিভাবে অফার করে?
আচ্ছা, আপনারা কি কি বলছে, কি কি সে বলছিল আপনাকে?
আর হিম্মত কেমন করে ওই হিরো কথাগুলো কয়, তোর হিম্মত কেমন করে হয়?
ও বলছে তুমি 1 ঘন্টা থাকবা, একজনের সাথে তোমার 20,000 টাকা দেবে। তাই বললাম আমি কেন থাকবো?
তুমি আর হিরো দুটোতে আমার 24 ঘন্টা সবাই গেলে 24 ঘন্টা তুমি আর হিরো থাকতেছিল অফিসে, তোকে এত ভালোবাসতেছিলাম।
আমি তো কইলাম, আমি তো কইছি যে তুই কিভাবে তুই ওর অফিসে সারাদিন থাকিস, তাহলে তুই কিভাবে এই কথা
হ্যাঁ, ওই কিভাবে ওই একটা মেয়েকে অফার করার সাহস পায়? একটা লোক বললেও ওই কিভাবে তাকে বলবে?
আর তারপরে সবসময় হুমকি দেয় আমার কি ভিডিও আছে ও ভাইরাল করবে, আমি ওর নামে মামলা করবো আজকে, ওর নামে আমি মানহানির মামলা করবো, বাদ দেবো মানে কি ভিডিও আছে ওর কাছে?
হ্যাঁ না, বাদ দেন।
আজকেও বলছে, কিছুক্ষণ আগেও বলছে যে এই ভিডিও ভাইরাল করবে। কি ভিডিও ভাইরাল করবে আপনি শুনছেন না?
হুম হুম
বলছে তো এভিডেন্স ভাইরাল শুনছে, কি ভিডিও ভাইরাল করবে বলেন? ওই ভিডিও যদি ভাইরাল করতে না পারে ওর নামে আমি আজকে মানহানির নামে মামলা করবো।
আচ্ছা, আপনাকে মেসেজ দিয়ে সে প্রথমে কি বলছিল?
সে প্রথমে আমার মেসেজ দেয় যে আমি অমুক লোক বলছি। আচ্ছা আমার নাম্বার আপনি কই পাইছেন?
আজকে আপনি লাগতেছেন, কালকে আপনি ভিডিও লাভ
না
ভাই বাদ দেন।
আছে।
লাগান না, লাগান না, মানে সে বলতেছে প্রমাণটা কি আছে, প্রমাণটা দেখাতে হবে না আমরা, খালি ভিডিও কল ঠিক আছে, ঠিক আছে, প্রমাণ আছে আপনার কাছে? সে যে মেসেজ দিছে,
কে তুই এ ভাই তুমি আজকে হিরোর পিছনে লাগছে, কালকে তোমার পিছনে লাগবে।
আমি হিরো লাগিয়ে নিলে বাইক তো হ্যাঁ যে বলছে প্রমাণ আছে, হিরো যে আপনাকে মেসেজ দিছে প্রমাণটা দেখান তো আপনি পারলে।
আচ্ছা বলো,
ব্লক দিয়ে রাখছে,
না, আপনি দেখো প্রমাণ দেখাতে হবে তো এখানে, তাইলে অভিযোগের প্রমাণ দেখাবো না সে মেসেজ দিছে হিরো, হিরো প্রমাণ, হ্যাঁ তাইলে
একটা অভিযোগ আপনি যদি করেন, অভিযোগ প্রমাণ প্রুফ ছাড়া তো আমরা কিছু করতে পারবো না বা আমরা পোস্ট করতে পারবো না।
প্রুফ আছে, হাজার হাজার আছে।
খালি মুখে বললে তো
ওর
প্রমাণ, হ্যাঁ
হবে না।
রেকর্ড আছে কতগুলো জানেন?
প্রমাণ দেখান।
আচ্ছা বাদ দেন, বাদ দেন
আর রেকর্ডগুলো শোনাও,
এই বন্ধ করো, বন্ধ করো,
ভাই, বাদ দেন।
আর রেকর্ডগুলো শোনাও, ওই কি কি বলছে শুনুক।
দেখাবো না?
আমি কইছি বন্ধ করো, কি করো?
বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো,
না শোনাও, শোনাও, আর দু একটা রেকর্ড শোনো, ওরা শোনো, ওরা কেমন
আচ্ছা বন্ধ,
দরকার নাই।
আচ্ছা থাক,
দু একটা রেকর্ড।
দরকার নেই, বাদ দেন।
মনে থাকবে।
এই আজকে তোমার সাথে গ্যাঞ্জাম, কালকে আবার তোমার অফিসে যাবো
আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ রে
বলি, তাহলে কি হলো?
ওই লোকগুলো দরকার না তো, যে লোক আমার পিছনে ঘুরে
আবার কথা কয়।
আচ্ছা দায়িত্ব আপনি নিচ্ছেন?
আমার মেয়েকে খারাপ অফার করে।
খাইয়া আঙ্গুলে পয়রা এরকম করে।
হ্যাঁ আচ্ছা দায়িত্ব আপনি নিচ্ছেন, তাহলে দেখাবো না? আপনি কিন্তু জানেন আছে কি নেই।
না দেখা যায়। হ্যাঁ ওইগুলা একটু কিন্তু মিডিয়া ওকে, তোমার তো কালকেই যা আবার অফিসে এখন নিতে বন্ধু, তাহলে এক হয়ে যায়, তাহলে কি হলো?
বাদ দেন, বাদ দেন
জুতার বাড়ি খাবে।
ভাই, শুটিং শুরু করেন।
ওই রবিনের জন্য, রবিনের, এ রবিন,
ওইটা চলে যাচ্ছে, শুটিং এ চলে।
হ্যাঁ তো রবিনের জন্য ওয়েট করতেছিলাম। রবিন
ও যারা নিয়ে এসেছে ওই ইউটিউবার হিরো, সেই ওর জুতা পিটা করছে। ওই দেখেন, ও যারা নিয়ে এসেছে সেই ওর দিচ্ছে, ধুলাই দিচ্ছে। ও নিয়ে এসেছে আমাদের কলরোয়ার লোক, আর লোক খুঁজে পাইনি, কলরোয়া থেকে লোক নিয়ে এসেছে।
এখানে শুটিং না হয় বললাম ভাই, অন্য জায়গায় কাজ করি আমরা।
কিসের চেঞ্জ করবো?
এই কই গেল? এই হৃদয়, এ ডাক দাও না।